আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি মাহবুব রহমান। আজকে যে কালেকশনটা দেখাবো বাংলাদেশি Jamdani, 100% বাংলাদেশি Jamdani, একটা জামদানিও ইন্ডিয়ান না। এই দেখুন কালারগুলো দেখুন, আর প্রাইসটা থাকতেছে একদম হাতের নাগালে, যেটা না বললেই নয়। সবার ধারণা যে বাংলাদেশের Jamdani অনেক দাম, না এত দাম না, মাত্র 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 1999 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় শাড়িগুলো আমাদের বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে, মাত্র 1999 টাকা। আর দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে চলে আসুন। অসংখ্য পরিমাণের কালেকশন রয়েছে, টিন এজ থেকে শুরু করে অল এজ পর্যন্ত সবাই এই শাড়িগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা। মাত্র 1999 টাকায় পাচ্ছেন বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে, মাত্র 1999 টাকা। এই দেখুন প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা। গিফটের জন্য বেটার, নিজেরাও ব্যবহার করতে পারবেন, সবার জন্য খুবই সুন্দর শাড়িগুলো। যেই কোনো বয়সের আপা, খালামণি, নানি, দাদি, চাচি, ফুপি সবার জন্য বেটার শাড়িগুলো। প্রত্যেকটা কালারই ইউনিক। মাত্র 1999 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় জামদানিগুলো আমাদের বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে। 100% কোয়ালিটিফুল Jamdani, মাত্র 1999 টাকায়। দেখুন প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। আর দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমটি হলো বাংলাদেশের মধ্যে একটি স্বনামধর্ম এলাকা বেনারসি পল্লী। সেখানে এসে আপনি মিরপুর 10 নম্বর বেনারসি পল্লীতে এসে Section-10 Block-A, line number 3, House-16, Benaroshi World. এই দেখুন দ্বিতীয় তলায়। প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা। 100% বাংলাদেশি জামদানি, কোনো ইন্ডিয়ান না কিন্তু, 100% গ্যারান্টি দিয়ে বলতেছি বাংলাদেশি জামদানি। মাত্র 1999 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় শাড়িগুলো আমাদের বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা, নিখুঁতভাবে কাজ করা। দেখুন ইউনিক কালার এবং ডিজাইন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন ইউনিক। অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে। এখানে আমি সামান্য কিছু শাড়ি দেখাচ্ছি, আমার কাছে কিন্তু আরো অনেক শাড়ি রয়েছে। এই দেখুন মাত্র 1999 টাকায় পাচ্ছেন, 1999 টাকায় বাংলাদেশি জামদানি।
প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা। ঢাকায় Jamdani 1999 টাকায়, ঢাকায় Jamdani 1999 টাকায় পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য আলাদা আলাদা, সম্পূর্ণ হোয়াইট ম্যাচিং, হালকা মিনা করা রয়েছে গোল্ডেন কালার। এখন যে কালারটি দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। জি ভিউয়ার্স, যারা এই শাড়িগুলো পারচেস করতে চান অবশ্যই আপনারা যে শাড়িটা ভালো লাগে আপনার মোবাইল থেকে স্ক্রিনশট নিয়ে আপনার ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি আমাদের ইনবক্সে পাঠিয়ে দেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, বেনারসি ওয়ার্ল্ডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।